দক্ষিণবঙ্গের পর্যটন স্থানসমূহ, Tourism places of the southern Bengal. গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি কোথায়? গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। কোথায়? গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। মরমী কবি লালন শাহের মাজার, ঝিনাইদহ রবীন্দ্রনাথ কুঠিবাড়ি। মরমী কবি লালন শাহের মাজার ও ঝিনাইদহে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। মরমী কবি লালন শাহের মাজার আর ঝিনাইদহে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। তাহলে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। তাহলে শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? শিলাইদহ। আর মরমী কবি লালন শাহর মাজার কোথায় অবস্থিত? শিলাইদহ। যশোরের সাগরদাঁড়িতে কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান। মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান কোথায় রয়েছে? যশোরের সাগরদাঁড়িতে। নড়াইলের চিত্রশিল্পী এস.এম. সুলতান শিশু স্বর্গ আর্ট গ্যালারি চিত্র নদীর তীরে। নড়াইলের চিত্রশিল্পী এস.এম. সুলতান শিশু স্বর্গ আর্ট গ্যালারি চিত্রা নদীর তীরে। মেহেরপুরে মুজিবনগর স্মৃতিসৌধ, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকত, বৃহত্তর খুলনায় অবস্থিত প্রাকৃতিক ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। তো এগুলো খুব বেশি ভালো করে পড়তে হবে। এগুলো পড়লে তোমাদের কিন্তু দক্ষিণবঙ্গের পর্যটন স্থান সমূহ সবকিছু দেখতে পাবে। তো কুয়াকাটা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? পটুয়াখালী। বৃহত্তর খুলনা অবস্থিত মানে প্রাকৃতিক ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন কোথায় অবস্থিত? খুলনায়। তারপরে ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? বাগেরহাট। মুজিবনগর স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? মেহেরপুরে। এই যে এই বিষয়গুলো অবশ্যই। চিত্রশিল্পী এস.এম. সুলতান শিশু স্বর্গ আর্ট গ্যালারি চিত্র নদীর তীরে কোথায় অবস্থিত? নড়াইল। এইগুলো খুব ভালো করে পড়ে নিতে হবে। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে পর্যটন স্থানসমূহ, ট্যুরিজম প্লেসেস অফ চট্টগ্রাম বা চিটাগাং হিল ট্রাক্স। রাঙ্গামাটির কাপ্তাই হ্রদ এখনকার প্রধান আকর্ষণ। তাহলে এখনকার প্রধান আকর্ষণ কোনটা? রাঙ্গামাটির কাপ্তাই হ্রদ। রাঙ্গামাটির কাপ্তাই হ্রদ। কাপ্তাই হ্রদ কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। কাপ্তাই হ্রদ কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। তাহলে রাঙ্গামাটি কাপ্তাই হ্রদ কোথায় অবস্থিত? তাহলে রাঙ্গামাটি কাপ্তাই হ্রদে কি রয়েছে? এখন প্রধান আকর্ষণ হিসাবে রয়েছে। এই হ্রদের চারদিকে সবুজ ঘেরা পাহাড়, নীলাভ পানি এবং হ্রদের ধারে ছোট ছোট ঢিলার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের কাছে অনাবিল আনন্দ উপভোগ এক মোহনীয় স্থানে রূপান্তরিত করেছে।
এখানে বৌদ্ধবিহার ও চাকমা রাজার রাজবাড়ি অন্যতম দর্শনীয় স্থান। এখানে বৌদ্ধবিহার রয়েছে আর চাকমা রাজার রাজবাড়ি, চাকমা রাজার রাজবাড়ি অন্যতম দর্শনীয় স্থান। খাগড়াছড়ির বনভূমি, পাহাড় ও প্রাকৃতিক ঝর্ণা। বান্দরবনে মেঘলা শৈলপ্রপাত, নীলগিরি ও নীলাচল ইত্যাদি পর্যটন স্পট অত্যন্ত আকর্ষণীয়। তাহলে বান্দরবনের মেঘলা শৈলপ্রপাত আর নীলগিরি আর নীলাচল এইগুলো মানে পর্যটন স্পট অত্যন্ত আকর্ষণীয় স্থান। তোমরা পিকচারে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাপ্তাই হ্রদ। কাপ্তাই হ্রদের উপর দিয়ে একটা ঝুলন্ত ব্রিজ আছে, সে কাপ্তাই হ্রদ। আর নিচের যেটা দেখতে পাচ্ছ নীলাচল, তো নীলাচল পিকচার দেওয়া আছে সুন্দর করে। চট্টগ্রাম পর্যটন স্থান সমূহ, ট্যুরিজম প্লেসেস অফ চিটাগং। চট্টগ্রামের আকর্ষণীয় পর্যটন স্থানগুলো হচ্ছে, তাহলে চট্টগ্রামে আকর্ষণীয় পর্যটন স্থানগুলো হচ্ছে হযরত শাহ আমানত মাজার, হযরত শাহ আমানত রাদিয়াল্লাহু আনহুর মাজার, তারপরে Forest Lake, TC Hill, court building, Patenga সমুদ্র সৈকত, সীতাকুণ্ড, এগুলো চট্টগ্রামের আকর্ষণীয় পর্যটন স্থান। কক্সবাজার এলাকা পর্যটন স্থান সমূহ, tourism of places of the Cox's Bazars. পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, বনভূমির নয়নাভিরাম দৃশ্য কক্সবাজারকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত করেছে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, বনভূমির নয়নাভিরাম দৃশ্য কক্সবাজারকে একটি আকর্ষণীয় করে তুলেছে। কোথায়? কক্সবাজারে। কক্সবাজারের কয়েকটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থান হলো, কক্সবাজারের কয়েকটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থান হলো হিমছড়ি আছে, ইনালি রয়েছে, কলাতলি বিচ রয়েছে, তারপরে রামু বৌদ্ধ মন্দির, তারপর সোনাদিয়া দ্বীপ, মহেশখালী দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ, এগুলো রয়েছে কক্সবাজারের কয়েকটা গুরুত্বপূর্ণ পর্যটন স্থান সমূহের ভিতরে। তো সেন্ট মার্টিন দ্বীপ পিকচারে দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা একটু দেখি। নাম্বার 1 আছে, বাংলাদেশের কোন অঞ্চলের জেলাগুলোতে গম চাষ বেশি প্রসার লাভ করেছে? উত্তর অঞ্চলে। কোথায়? উত্তর অঞ্চলে। উত্তর অঞ্চলে। ইক্ষু উৎপাদনের জন্য কোন ধরনের মৃত্তিকার প্রয়োজন হয়? বেলে দোআঁশ মাটি, কর্দমাক্ত মাটি দোআঁশ, বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, কর্দমাক্ত দোআঁশ।
নিচের মানচিত্র পর্যবেক্ষণ করে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশের মানচিত্রটা পর্যবেক্ষণ করে এখানে 3 নম্বর, টি চিহ্নিত অঞ্চলে কোন ধরনের বনভূমি গড়ে উঠেছে? টি চিহ্নিত অঞ্চলে, টি, এই যে টি চিহ্নিত অঞ্চলে কোন ধরনের বনভূমি গড়ে উঠেছে? তাহলে আমাদের কি ধরনের বনভূমি? টি চিহ্নিত অঞ্চলে কোন ধরনের বনভূমি গড়ে উঠেছে? ক্রান্তীয় পাতাঝরা। কি বনভূমি? ক্রান্তীয় পাতাঝরা। উক্ত বনভূমিতে কোন ধরনের বৃক্ষ জন্মায়? উক্ত বনভূমিতে কোন ধরনের বৃক্ষ জন্মায়? শাল ও হিজল। শাল ও হিজল।